আসসালামু আলাইকুম। শহীদ উসমান হাদি ভাইয়ের রেখে দেওয়া সন্তানকে ডেডিকেট করে বিশিষ্ট কণ্ঠশিল্পী আসিফ আকবর ভাইয়ের একটি গান আমাদের মধ্যে পরিবেশন করতে যাচ্ছেন আমার সম্মানিত ভাই আলমগীর হোসেন ভাই। আপনারা শুনতে থাকুন।
এখনো আছে সেই চশমা ঘড়ি, আছে জামা জুতো ব্যাগ, স্মৃতিগুলো তারই। টেবিলে সাজানো বই আছে তেমনই, হেলানো চেয়ার আছে, নেই শুধু তিনি। চোখে আসে জল করে টলমল, যখনি ভাবি বাবা নেই, বাবা নেই, বাবা নেই, মানতে পারিনা কিছুতেই। বাবা নেই, বাবা নেই, মানতে পারিনা কিছুতেই। ছোট্টবেলার সেই স্কুল ছুটি হলে বাড়ি নিয়ে যেত বাবা কোলে তুলে, মায়ের বকুনি খেয়ে মন খারাপ হলে বুকে টেনে নিত বাবা আয় খোকা বলে। চোখে আসে জল করে টলমল, যখনি ভাবি বাবা নেই, বাবা নেই, বাবা নেই, মানতে পারিনা কিছুতেই। বাবা নেই, বাবা নেই, মানতে পারিনা কিছুতেই। আজ মনে পড়ে সেই বৈশাখী মেলায় চড়েছি বাবার সাথে নাগর দোলায়। বাবার স্বপ্ন ছিল হব নামি দামি, স্বপ্ন সত্যি হলো দেখলে না তুমি। চোখে আসে জল করে টলমল, যখনি ভাবি বাবা নেই, বাবা নেই, বাবা নেই, মানতে পারিনা কিছুতেই। বাবা নেই, বাবা নেই, মানতে পারি না কিছুতেই। এখনো আছে সেই চশমা ঘড়ি, আছে জামা জুতো ব্যাগ, স্মৃতিগুলো তারই। টেবিলে সাজানো বই আছে তেমনই, হেলানো চেয়ার আছে, নেই শুধু তিনি। চোখে আসে জল, করে টলমল, যখনই ভাবি বাবা নেই, বাবা নেই, বাবা নেই, মানতে পারি না কিছুতেই। বাবা নেই, বাবা নেই, মানতে পারি না কিছুতেই। হ্যাঁ ভিউয়ার্স, এ ধরনের গান যদি আরো চান সরাসরি লাইভে দিতে পারবো। ভাইয়ার চ্যানেল থাকলে সেটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের গানে কোনো মিউজিক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি না, কারণ আমরা আমাদের রিয়েল কণ্ঠটাকে প্রোভাইড করতে চাই, কোনো এডিট নয়, কিচ্ছু নয়। ওকে, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।